হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে ভাইয়া তোমাদেরকে পড়াবো তোমাদের বাংলা পাঠ্য বইয়ের অধ্যায় 2 তিতুমীর। তো আমরা আগের ভিডিওতে অধ্যায় 1, আমরা অধ্যায় 1 বৈচিত্র্যময় বাংলাদেশটা পড়েছিলাম এবং সম্পূর্ণ কমপ্লিট করেছিলাম সবকিছু দেখানো। যারা ভিডিওটা দেখো না এখনো পর্যন্ত অবশ্যই দেখে আসবা, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এবং তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে, I mean English, গণিত, বিজ্ঞান, সমাজ সবকিছু নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যারা ভিডিওগুলো দেখা নাই তারা অবশ্যই দেখে নিবা, সবকিছু সুন্দরভাবে ওখানে কমপ্লিট করে দেওয়া আছে, এমনকি ছক পূরণও করে দেওয়া আছে। আমরা আজকে এটা পড়বো। তো যারা এখনো পর্যন্ত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। আমরা প্রথমে রিডিংগুলো পড়ে নিয়ে পরবর্তীতে প্রশ্নগুলো উত্তর সমাধান করব, কারণ রিডিংটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। 1782 সাল, ওকে, হায়দারপুর গ্রামে জন্ম হলো এক শিশুর, ঠিক আছে। ওই ছেলে সৈয়দ বংশের নাম রাখবে, এ কথাটা বলতেছে কে? ওই ছেলের বাবা, বাবা মাকে বলতেছে এ ছেলে সৈয়দ বংশের নাম রাখবে। আচ্ছা, আমরা গল্প পড়ে আরো বুঝতে পারবো। হঠাৎ করে শিশুটির কঠিন অসুখ করলো, মানে রোগ হয়েছে ছেলেটার, এই ছোট্ট শিশুটার, এই ছবি আছে এখানে। তারপরে বাবা বলতেছে যে খুব তেতো ওষুধ মনে হয়, খাবে না, কারণ ওই যে ওষুধটা মানে অসুখ হয়েছে জন্য ওষুধ খাওয়াচ্ছে জন্য খাইতেছে না, তো খুব তেতো মনে হয় এই জন্য খাবে না। মা বলতেছে যে আমারও তাই মনে হয়। তারপর হঠাৎ করে বাবা বলছে আরে বাহ, ওষুধ তো খেয়ে নিল দেখি, মানে ওষুধটা খেয়ে ফেলছে। এরপর মা উত্তর বলছে তাই তো, মানে তো খেয়ে ফেলছে, তেতো ওষুধও খেয়ে ফেলছে। 10-12 দিন পর কি হয়েছে, তেতো ওষুধ ওর এত প্রিয়, আজ থেকে ওর নাম রাখলাম তিতু। মানে বাবা বলতেছে তেতো ওষুধ ওর এত প্রিয়, আজকে থেকে ওর নাম কি রাখলাম তিতু। তিতু থেকে আসছে কি তিতুমীর, নামটা তিতুমীর ওখান থেকে আসে, এটা গল্প মেবি। তারপর হচ্ছে যে তিতুমীর পড়তো গ্রামের মাদ্রাসায়। তিতুমীর কিন্তু সত্যিকারের একজন বীর ছিলেন, মানে আমি নামের ব্যাপারটা গল্প বলতেছি আর কি। তিতুমীর হয়তো সত্যিকার একজন, তিতুমীর ছিলেন একজন সত্যিকারের বীর, উনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন। তো তিতুমীর পড়তো গ্রামের মাদ্রাসায়। তো দেশের জন্য কিছু করা দরকার, তিতুমীর কথাটা বলতে, এটা হচ্ছে তিতুমীর, ধরো তিতুমীর কি বলতেছে, দেশের জন্য কিছু করা দরকার। তো আশেপাশে সবাই মাদ্রাসার মানে অন্যান্য মেম্বার যারা ছিল সদস্য, তারা বলতেছে ঠিক বলেছে তিতুমীর, তোমার মনটা সত্যি অনেক বড়। তিতুমীরের প্রশংসা করতেছে, ঠিক আছে। এর ছবির মাধ্যমে বুঝেছে তোমাদেরকে খুব সুন্দরভাবে। তিতুমীর ডন কুস্তি করতো, কুস্তি খেলতো আর কি, লাঠি খেলা করতো, ওই যে লাঠি খেলা করতো এরকম। তা তীর ছেঁড়া শিখতো, মানে তীর এভাবে তীর ধরে তীর মারা না, ওই তীর, ওই ছবি আছে, তীর ধরা শিখতো। তরবারি চালানো শিখতো, কিভাবে তরবারি চালাতে হয়, তলোয়ার চালাইতে হয়, এটা শিখতো তিতুমীর। তখন বাংলাদেশ শাসন করতো ইংরেজরা, ঠিক আছে, বাংলাদেশ পুরো ভারতবর্ষ আর কি, পুরো ভারত বাংলাদেশ শাসন করতো কারা? ইংরেজরা, মানে বর্তমানে যারা আমরা যাদেরকে ইংল্যান্ড বলি, লন্ডন, ঠিক আছে, ওরা শাসন করতো বাংলাদেশ।
এই যে এই ইংরেজদের একজন সেনা বলতেছে যে এই দেশের টাকায় আমরা ধনী হইব, মানে খুব কঠিন করে, ওরা তো ইংলিশ বলতো না, বাংলা বলতে পারতো না, এই জন্য খুব বাজেভাবে বলছে এখানে, এই দেশের টাকায় হ্যাঁ আমরা ধনী হব, হইবে, হইব, মানে ওরা ঠিকঠাক বাংলা বলতে পারতো না, এই কথাটা ওরা এখানে লিখছে যে। এরপরে অন্যদিকে ছিল জমিদারদের অত্যাচার। আবার বাংলায় ছিল অনেক বড় বড় জমিদাররা, এরা গরিবদের উপর কি করতো, অত্যাচার করতো। যেমন একজন গরিব আছে জমিদারকে বলতেছে, হুজুর, হুজুর বলতো জমিদারদের, আমি গরিব মানুষ, গত বছর বানের জলে ধান ভেসে গেছে। তো মানে এটা কেন বলতেছে হুজুরকে, মানে বলতেছে কারণ ওই খাজনা দেওয়ার জন্য, মানে খাজনা না দেওয়ার জন্য। খাজনা মানে বুঝো, খাজনা মানে ট্যাক্স, ট্যাক্স মানে কি সরকারকে এখন আমরা ট্যাক্স দিই না এরকম আর কি। প্রত্যেকটা জিনিসের জন্য আমরা সরকারকে কি দিই, ট্যাক্স দিই, টাকা দেই। তুমি যে মনে করো একটা চকলেট খাবা 2 টাকার, ধরো 5 টাকার একটা চকলেট খাচ্ছ, 5 টাকার চকলেটের মধ্যে কিছু টাকা সরকারের কাছে যাবে, এরকম করে সবার কাছ থেকে এভাবে সরকারের কাছে টাকা দেয়। এখনকার আধুনিক যুগে এটাকে বলে ট্যাক্স, আগের যুগে বলতো খাজনা। মানে মনে করো একজন কৃষক জমিতে অনেক চাষ করছে, তার মধ্যে থেকে কিছু অংশ রাজাদেরকে জমিদারদের দিয়ে দিতে হবে বাধ্যগত, হয়তো ধান দিতে হবে, নয়তো কি দিতে হবে, টাকা দিতে হবে। তো রাজা উত্তর ওরা বলতেছে কি বলো খাজনা দিবি না, মানে কি খাজনা না বাঁচ থেকে বাঁচার জন্য এগুলো বলতেছ যে, মানে অজুহাত দিচ্ছ যে চাবেক পিঠের চামড়া তুলে নেবে, মানে চাবুকে, মানে চাবুক মেরে পিঠের চামড়া তুলে নিব। জমিদার কাকে বলতেছে, এই জমিদারে এই গরিব মানুষটাকে বলতেছে যে খাজনা যদি না দেস মেরে পিঠের চামড়া তুলে নিব। তিতুমীর স্বাধীনতার কথা বলতেন, অন্যায়ের বিরুদ্ধে অলওয়েজ কথা বলতেন। এই লাইনগুলো কিন্তু লাগবে পরে, ওকে। অন্যায়ের বিরুদ্ধে তিতুমীর কি করতেন, কথা বলতেন। তিতুমীর বড্ড অসুবিধা করিতেছে, খুব বাজেভাবে লিখছে এটা, তিতুমীর বড্ড অসুবিধে করিতেছে, মানে এর মানে হচ্ছে যে যারা ওই ইংলিশে কথা বলে হঠাৎ করে বাংলা বলে, মানে বাংলা পারে না, তারা এভাবে কথা বলতো। ইনি কে? ইনি হচ্ছে একজন ইংরেজ সৈন্য আর কি। তো উনি তিতুমীর বলতে তিতুমীর অনেক বেশি অসুবিধা করতেছে, তার হয়তো রাজাদের তার নেতাদেরকে বলতেছে আর কি, তিতুমীর অনেক ঝামেলা করতেছে। জমিদার কি বলতেছে, না তিতুমীরকে নিয়ে তো আর পারা যাচ্ছে না, ওকে শায়েস্তা করতে হবে, মানে বেশি অন্যায়ের প্রতিবাদ করতেছে এই জন্য, মানে ইংরেজদের বিরুদ্ধে কথা বলতেছে, ওরা তো আমাদের দেশ ওদের শাসন করতেছে আমাদেরকে, ওদের বিরুদ্ধে তো কথা বলা আমাদের ফরজ, কিন্তু কেউ কথা বলতো না, একমাত্র তিতুমীরই কথা বলছে। তিতুমীর গ্রাম ছেড়ে নারকেল বাড়িয়ে গেছে। কোথায়? নারকেল বাড়িয়ে গেছে। নারকেল বাড়িয়ে বলতে সবাইকে একত্র করছে, দেখো ওই এটা হচ্ছে তিতুমীর, এটা সবাইকে একত্র করছে, একত্র করে বলতেছে যে আমাদের লড়াই করতে হবে, আমরা খাজনা দেব না। খাজনা আর কি, মানে ইংরেজদেরকে কেন টাকা দিব আমরা শুধু শুধু, সব জমি হচ্ছে আমাদের নিজেদের, ওদেরকে কেন টাকা দিব, দেশ থেকে ইংরেজদের আমরা তাড়াবো, মানে দৌড়াবো আমাদের দেশ থেকে ওদেরকে, এই দেশ হচ্ছে আমাদের, এই জমি আমাদের। এই কথাগুলো বলে কে? লোকগুলো বলে যে এই দেশ আমাদের, এই জমি আমাদের, লড়াই মানে বজ্রকণ্ঠে বলে আর কি।
তিতুমীর বাঁশের কেল্লা বানিয়ে সেখানে তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলেন। বা এই যে তিতুমীরের বাঁশের কেল্লা, এই যেটা বাঁশের কেল্লা, মানে সবাইকে প্রস্তুত করতেছে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তো প্রস্তুত করার সময় এবার ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধরবো আমরা, মানে একজন একজন বলতেছে আর কি এরা। ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হলো তিতুমীরকে দমন করার জন্য। নাম কি? ম্যাজিস্ট্রেট আলেকজান্ডার। তাকে পাঠানো হয়েছে কি তিতুমীরকে মেরে আসো তুমি, মানে একবার তিতুমীরকে খতম করে দাও। তিনি সৈন্য নিয়ে পালিয়ে গেলেন। তো তিতুমীরের কাছে আসে হারিয়ে গেছে উনি, তো হারিয়ে যাওয়াতে পালিয়ে গেছে উনি, নিজে পালিয়ে গেছে উনি। তো ওই যে সবাইকে দৌড়ানি দিচ্ছে এই তিতুমীরের লোকজন, এগুলো হচ্ছে তিতুমীরের লোকজন, মানে আমাদের পক্ষের লোকজন। আর এই ইংরেজদেরকে দৌড়ানি দিচ্ছে, লাল লাল এগুলো হচ্ছে ইংরেজ, ইংরেজদেরকে দৌড়ানি দিচ্ছে আর কি। ওই যে পালাও পালাও, ওরা আমাদের মারিয়া ফেলিবে। ওই আমাদের, খেয়াল করিও কিন্তু, আমাদের, আমাদের বানান সরাই মকার মা দরকার ইচ্ছাকৃত এখানে আমাদের বলছে, কারণ এটা কথাগুলো ইংরেজরা বলতেছে এই জন্য। চাষিদের নীল চাষে বাধ্য করা যাবে না, এটা তিতুমীর কথাটা বলতেছে যে তিতুমীর চাষিদের নীল চাষে বাধ্য করা যাবে না। তিতুমীর কয়েকটা নীলকুঠি দখল করে নিলেন, অনেকগুলো নীলকুঠি তিতুমীর কি করছে, দখল করে নিয়েছে। কাদের নীলকুঠি? ইংরেজদের। 1831 সাল লর্ড বেন্টিঙ্ক বিশাল সেনাবহর পাঠালেন, বড় একটা সেনাবহর মানে সৈন্য পাঠাইছে তিতুমীরকে মারার জন্য, তিতুমীরকে শায়েস্তা করার জন্য। তো কামানের সামনে দাঁড়িয়ে ওরা পারিবে না, কথাটা কে বলতেছে? ইংরেজরা বলতেছে, এই জন্য এরকম করে লিখছে, কামানের সামনে দাঁড়িয়ে, দাঁড়িয়ে মানে তো দাঁড়িয়ে, পারিবে না, তার মানে কামানের সামনে তো মানে তিতুমীরের লোকজন দাঁড়াতে পারবে না, এটা ইংরেজরা বলতেছে। ওরা যায় কি করছে, তখন ভোরের আলো ফোটেনি, ওরা কি করছে, ইংরেজরা বাঁশের কেল্লায় হামলা চালাই দিছে। কার বাঁশের কেল্লায়? ওই তিতুমীরের বাঁশের কেল্লায়। বুম বুম, ওই তিতুমীর তবু বলতেছে লড়ে যাও দেশের জন্য, সবাইকে বলতেছে লড়ে যাও দেশের জন্য। তো ফাইনালি হঠাৎ করে একটা গুলি লাগলো তিতুমীরের বুকে, বাঁশের কেল্লাতে প্রাণ গেল তার। এই যে বাঁশের কেল্লাতে থাকা অবস্থায় গুলি করে দিয়ে ইংরেজরা, ওখানে তিনি মারা গেছে। এটা কিন্তু সত্যি ঘটনা, এটা কি সত্য ঘটনা। এবং তিতুমীর ছিলেন এবং তিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন। তিতুমীরের অনেক সঙ্গীদের বন্দী করা হলো। তো তিতুমীরের সঙ্গীদেরকে বন্ধ করার সময় তিতুমীর বলতেছে আর কি সঙ্গীরা, তিতুমীর নেই তো কি হয়েছে, কিন্তু আমরা তো আছি। ওই যে ইংরেজরা এই তিতুমীরের সৈন্যদেরকে বন্দী করে নিয়ে যাচ্ছে, দেখছো? তো তিতুমীরকে বন্দী করে যখন নিয়ে যাচ্ছে, ওরা বলতেছে কি তিতুমীর মারা গেলে কি হয়েছে, তো আমরা আছি, দেশ স্বাধীন হবে, এরকম কিছু একটা বলছিল। এটা কই? আচ্ছা শেষ এখানে। এবার আমরা অর্থগুলো জেনে নিব, অর্থগুলো অবশ্যই পড়বা। আগে বড় মানে সামনে এগিয়ে যাও, আগে বাড়ো মানে সামনে এগিয়ে যাও। চাবেক মানে কি চাবুক মেরে। দুর্গ মানে কি শক্তিশালী, শক্তিশালী কোন একটা বিল্ডিং এর মতো আর কি। প্রশিক্ষণ মানে হাতে কলমে শিক্ষা দেওয়া। বাঁশের কেল্লা মানে বাঁশ দিয়ে তৈরি দুর্গ, মানে আমরা এখন বিল্ডিং ঘরের মধ্যে থাকি না আমরা, আগে বাঁশের কেল্লা ছিল। বাঁশের কেল্লা মানে বাঁশ দিয়ে এই বিল্ডিং এর মতো তৈরি করা হতো, শক্ত, যেন কেউ এই অ্যাটাক করতে না পারে। বান মানে বন্যা, লড়াই মানে যুদ্ধ, শায়েস্তা মানে দমন, শাস্তি অথবা সাজা, সেনাবহর মানে সেনাদল। মুখস্থ করে ফেলবে এগুলো, এটা তোমাদের কাজ।
শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসে বাক্যগুলো সম্পন্ন করি। শিশুটির কঠিন কি হলো? ওই শিশুটির কঠিন অসুখ অসুখ করলো, মনে আছে? প্রথম লাইনে পড়ছি। তিতুমীর কিসের বিরুদ্ধে কথা বলতেন? আমি লাইনটা দেখাইছিলাম, অন্যায়ের বিরুদ্ধে। আচ্ছা, তোমাদের এটির উত্তর দেখিয়ে দিই। এই দেখো, শিশুটির কঠিন অসুখ, এর অসুখ হবে। তিতুমীর অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন। তিতুমীর বাঁশের কেল্লায় তরুণদের প্রশিক্ষণ দিতে লাগলেন। ও তরুণদের প্রশিক্ষণ দিচ্ছে না বাঁশ দিয়ে কিভাবে লড়াই করে সেটা দেখানোর জন্য। দেশের কল্যাণের জন্য কিছু করা দরকার, কে কথাটা কে বলছে? তিতুমীর বলছে যে দেশের কল্যাণের জন্য সবাইকে লড়াই করা দরকার। ওকে, লর্ড বেন্টিক কি পাঠাইছিল? যে বিশাল সেনাবহর পাঠাইছিল না, কাকে মারার জন্য? তিতুমীরকে। উত্তর হবে সেনাবহর। ওই যেগুলো একটু বেশি মোটা কালো ওগুলো হচ্ছে উত্তর, এই দেখছো। এরপরে 16 নম্বর পৃষ্ঠাতে 17 নম্বর পৃষ্ঠায় আসি। কি বলছে? বিপরীত শব্দ লিখে বাক্য তৈরি করো। একটা শব্দ দিয়েছে ছোট, ছোটর বিপরীত শব্দ কি? ছোটর বিপরীত শব্দ হচ্ছে বড়। আবার বড় দিয়ে এবার একটা বাক্য তৈরি করো। আমাদের গ্রামে বড় একটি বট গাছ আছে। তেতো, তেতোর বিপরীত শব্দ কি বলতো? তিতা, মানে তিতার বিপরীত শব্দ কি? মিষ্টি। মিষ্টি দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। আমি তোমাদের জন্য রেডি করে রাখছি উত্তর, আসো দেখিনি। ছোট হচ্ছে যে বড় লেখা আছে, তেতোর বিপরীত শব্দ হচ্ছে মিষ্টি, আম খুব মিষ্টি ফল। বিরুদ্ধের বিপরীত শব্দ হচ্ছে পক্ষে। তিতুমীর অত্যাচারিত কৃষকদের পক্ষে কথা বলতেন। বিরুদ্ধে মানে বিপরীতে, পক্ষে মানে পক্ষে আর কি। দমন মানে হচ্ছে দমন করা কোনো কিছু, আর উৎসাহ মানে উৎসাহ দেওয়া। তাই দেশের কল্যাণে কাজ করতে সবাইকে সবার উৎসাহ প্রয়োজন। যেমন তো আমি তোমাদেরকে পড়ালেখার উৎসাহ দিলাম এরকম। তরুণ মানে আমাদের বয়সে ওগুলা, আর বৃদ্ধ মানে বড়, আমাদের বাপ দাদারা, ঠিক আছে। তরুণের বিপরীত বৃদ্ধ আর কি। গ্রামে সেই বৃদ্ধ মানুষটি অনেক অভিজ্ঞ, একটা বৃদ্ধ দিয়ে একটা বাক্য তৈরি করা হয়েছে এখানে। স্বাধীনের বিপরীত হচ্ছে পরাধীন। একসময় আমাদের দেশ পরাধীন ছিল, ইংরেজদের আমলও ছিল, পাকিস্তানি আমলও ছিল। বন্দি মুক্ত, বন্দির বিপরীত শব্দ কি? বন্দি মানে হচ্ছে এক জায়গায় বন্দি থাকা, এর বিপরীত শব্দ কি হতে পারে? মুক্ত থাকা। তাহলে ইংরেজদের হাত থেকে দেশকে মুক্ত করা দরকার। তো তোমরা এগুলো লিখে নিবা, ঠিক আছে? বাড়িতে উত্তর দেখাই দিলাম না। এরপরে 3 নম্বর প্রশ্নের উত্তর লিখি। 3 নম্বর বলছে প্রশ্নের উত্তর লিখি। তিতুমীরের জন্ম কত সালে? আর প্রশ্ন কয়টা আছে? 6 পর্যন্ত আছে, সবগুলো উত্তর সহ দেখিয়ে দিচ্ছি একেবারে। আসো, তিতুমীরের জন্ম কত সালে? উত্তর হচ্ছে তিতুমীরের জন্ম 1782 সালের 27 জানুয়ারি। তোমাদের বইয়ে 27 জানুয়ারি দেয় নাই, বাট আমরা তো জানি, এই জন্য আমি লিখে দিচ্ছি 27 জানুয়ারি। তোমরা চাইলে লিখতে পারো, সুন্দর হবে, ঠিক আছে। এবং কোথায় জন্মগ্রহণ করছে? পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলা চাঁদপুর গ্রামে। পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলা চাঁদপুর গ্রামে। পুরোটা লিখবা, আর এটা লাগবে না, এটা লাগবে না। তিতুমীর কি কি করতেন? তিতুমীর লাঠি খেলা করতেন, তলোয়ার চালাইতেন, কুস্তিতে খুব দক্ষ ছিলেন। তিনি তরুণদের জড়ো করে শরীরচর্চা করাতেন এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখিয়েছিলেন, ঠিক আছে।
গ নাম্বার, ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কেন পাঠানো হয়েছিল? কেন পাঠানো হয়েছিল? তিতুমীরকে মারার জন্য। তো এটা লিখে দিবা, 1830 সালে ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠানো হয়েছিল তিতুমীরকে দমন করার জন্য, কিন্তু তিনি তিতুমীরের হাতে পরাস্ত হন। প্রথমে যখন আলেকজান্ডারকে পাঠাইছিল মনে আছে, তখন সবাই দৌড়ানি দিছিল যে ইংরেজদেরকে, প্রথম পৃষ্ঠার দ্বিতীয় পৃষ্ঠা মেবি I think, ভুলে গেছি আমি। কিন্তু পরবর্তীতে যখন আরেকজনকে পাঠানো হয়েছিল, তখন সে আরেকজনকে পাঠানো হয়েছিল পুরো সেনাবহন নিয়ে, তখন তিতুমীরকে গুলি করা হয়। গ নম্বর প্রশ্ন ছিল, নীল চাষিরা কিভাবে তাদের উপর অত্যাচারের প্রতিবাদ করেছিলেন? নীল চাষিরা তিতুমীরের নেতৃত্বে ওই একতাবদ্ধ হয়ে অত্যাচারী নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং তাদের নীল কুঠিরগুলো দখল করে নেন। মানে নীল চাষিরা যারা আমাদের বাংলাদেশের চাষিরা আর কি, ওদেরকে দিয়ে জোর করে নীল চাষ করাইতো ইংরেজরা। তো তিতুমীর বলে যে আমরা কেন ওদের কথা চলবো, ওরা তো বাইরের দেশের, ওরা আমাদের কাছে শাসন করতেছে, ওদের কথা চলবে না। সবাই তিতুমীরের নেতৃত্বে ওদের ইংরেজদের গুলো স্থাপনাগুলো দখল করে। ও নাম্বার হচ্ছে ইংরেজদের হাত থেকে এদেশকে মুক্ত করার চিন্তা তিতুমীরের মনে কেন এসেছিল? কারণ ইংরেজরা এদেশের মানুষের উপর নির্মমভাবে অত্যাচার করতো, খুবই অত্যাচার করতো এবং জমিদার ও নীলকরদের পক্ষ নিত সবসময়। ইংরেজদের এই অন্যায় অত্যাচার, অবিচার ও মানুষের দুঃখ কষ্ট দেখে তিতুমীরের মনে তাদের হাত থেকে দেশ মুক্তি চিন্তা করার এসেছিল। কারণ তিতুমীর সবসময় অন্যায়ের বিরুদ্ধে যেহেতু কথা বলতেন, এই জন্য যেহেতু ইংরেজরা সবসময় অন্যায় করতো আমাদের সাথে, এই জন্য অন্যায়ের বিরুদ্ধে যেহেতু তিতুমীর কথা বলতেন, এই জন্য ওদের বিরুদ্ধে তিতুমীর লড়াই করছে। 6 নম্বর হচ্ছে যে দেশের কল্যাণের জন্য তুমি কি কি করতে চাও তা লেখো। এটা তোমাকে বলছে, কি করতে চাও তুমি? দেশের কল্যাণের জন্য আমি পড়ালেখা করে একজন ভালো মানুষ হতে চাই। আমি বড় হয়ে এমন কাজ করবো যেন দেশের সব মানুষ সুখে শান্তিতে নিরাপদে থাকতে পারে। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো এবং সবাইকে সাহায্য করব। ঠিক আছে, সুন্দর করে ওগুলো খাতায় তুলে নাও। পরবর্তীতে বলা হয়েছে 4 নম্বরে, নিচের বাক্যগুলোতে বিরাম চিহ্ন বসাই। বিরাম চিহ্ন মানে বুঝো, দাড়ি, কমা, তারপর হচ্ছে যে কোটেশন, তারপর হচ্ছে যে আশ্চর্যবোধক চিহ্নগুলোকে বলা হয় বিরাম চিহ্ন। ওগুলো খুব দরকার। হ্যাঁ, কাউকে কিছু প্রশ্ন করবা তাহলে কি বসাতে হয়? প্রশ্নবোধক চিহ্ন। তাহলে খুব তেতো ওষুধ, মানে এটা একটু অবাক হয়ে বলছে না, এই জন্য এটা আশ্চর্যবোধক চিহ্ন। বা আশ্চর্যবোধক চিহ্ন কিভাবে দেয়? এইভাবে দিচ্ছি আমি উত্তরটা দেখে দিচ্ছি, তুমি উত্তর খালি এটা দিবা যে এই যে এটা একে দেখা দেওয়া আছে না, এটা এইটা উত্তর, এটা খালি উত্তর, আচ্ছা মানে বিরাম চিহ্নটা খালি উত্তর, আর ভাইয়া বাকিগুলো তোমাদের বোঝার জন্য লিখছি। খুব তেতো ওষুধ, লাস্টে কি লাগাই দিবা? আশ্চর্যবোধক চিহ্ন। হয়তো আমার আঁকার কারণে দেখা যাচ্ছে না, একটু জুম করি আমি। উত্তর খালি এটা, এই আশ্চর্যবোধক চিহ্ন এটা মানে এটা খুব আবেগ বা বিস্ময় বোঝাইতে, মানে অবাক হয়ে যাওয়া বোঝাইতে। খ নাম্বার বলতে কি খাজনা দিবি না, এটা ওই জমিদার বলছিল যে এটা কি হয়েছে, প্রশ্ন করছে না ওরে, প্রশ্ন করলে বসাইতে হয় প্রশ্নবোধক চিহ্ন। ওই যে দেখতেছো এটাকে বলা হয় প্রশ্নবোধক চিহ্ন, এভাবে দিয়ে এভাবে।
হুজুর আমি গরিব মানুষ, তো এখানে কি কি বসাইতে হবে তোমাকে? ওরা কিছু বসায় নাই, এখানে একটা হবে কমা আর এখানে হবে একটা দাড়ি, দেখছো লিখছে না? এই কমা এখানে একটা দিছে আর একটা এখানে দাঁড়ি দিছে। আর ঘ নম্বরে কি তিতুমীর নেই, এখানে একটা কমা হবে, তারপর আমরা কিন্তু আছি, এখানে একটা দাড়ি হবে। তিতুমীর বললেন, এখানে একটা কমা হবে, উপরে একটা কোটেশন হবে, এই যে কোটেশন, ঠিক আছে। তারপর আবার এখানে কোটেশন বললেনের পর যদি কোটেশন শুরু হয়, কেউ যদি কিছু বলে সেটা কোটের মধ্যে রাখতে হয়, কোটেশন দিয়ে শুরু হয়, কোটেশন দিয়ে শেষ হয়। এখানে আবার কোটেশন দিয়ে কি হয়েছে, শেষ হয়েছে, দেখছো ডবল কোটেশন, এ পাশে শুরু হয়েছে এ পাশে শেষ হয়েছে, এভাবে কোটেশনের ভিতর রাখতে হবে এবং শেষ একটা দাড়ি। এরপরে 5 নাম্বার লেখা হয়েছে, 5 নাম্বার লাগবে না। পাঠে তিতুমীর যা যা বলেছেন আলাদা করে লিখি, এটা আমি লিখি না, আমি বলি তোমাকে। এই আমাদের প্যাসেজের মধ্যে শুধুমাত্র তিতুমীর যে কথাগুলো বলছে ওগুলো আলাদা করে খাতার মধ্যে লেখো, বুঝো না মনে হয়। তিতুমীর শুধুমাত্র যে কথাগুলো বলছে, ইংরেজরাও অনেক কথা বলছে ওখানে, জমিদারও বলছে, মানুষজনও বলছে না কথা, শুধুমাত্র তিতুমীর যে লাইনগুলো বলছে ওগুলো খাতার মধ্যে লিখতে বলছে, ঠিক আছে, লিখে ফেলো। ইংরেজদের বলা কথাগুলো সঠিকভাবে জানে। ইংরেজরা বলছে না দেশ, দেশ মানে কি দেশ আর কি, অসুবিধা, অসুবিধা মানে কি অসুবিধা, ধ্বনি মানে হচ্ছে ধ্বনি, মানে ওরা আমাদের শব্দগুলো, বাংলা শব্দগুলো ইংরেজরা সঠিকভাবে উচ্চারণ করতে পারতো না, কারণ তারা তো ইংরেজিতে কথা বলতো এই জন্য। করি ঠেসে মানে কি করিতেছে, দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে। নিচের দাগ দেওয়া শব্দগুলো কোনটি কোন পদ সেটা লিখি। শুক্রবার, তারা, তারপর কি মেধাবী, খেলা, এগুলো কোনটা কোন পদ এটা লিখতে হবে। আসলে লিখি। বিশেষ্য পদ, শুক্রবার হচ্ছে বিশেষ্য পদ। তারপর ও হচ্ছে কোন পদ? ও হচ্ছে একটি অব্যয় পদ। ও কোন পদ? অব্যয় পদ হবে, এই যে অব্যয় পদ, ও হচ্ছে অব্যয় পদ, ও এখানে মনে করো, ঠিক আছে, এটা ও, ও মানে কি অব্যয় পদ লিখবা, মানে উত্তর হচ্ছে এটা, ও এর উত্তর। তারপর আসছে যে তারা, তো বলছি আমি তারা কোন পদ, যে সর্বনাম পদ, ওটা উত্তর। এরপরে মেধাবী কোন পদ? মেধাবী লেখা হয় না, মেধাবী হচ্ছে বিশেষণ পদ। মেধাবী হচ্ছে কি পদ? বিশেষণ পদ। মেধাবী বিশেষণ পদ, এই যে এটাই হচ্ছে মেধাবীর জন্য। মেধাবী হচ্ছে কি পদ? বিশেষণ পদ। I think তোমরা বুঝছো। আর খেলা কোন পদ? খেলা হচ্ছে বিশেষ্য পদ, ঠিক আছে, এটা বিশেষ্য পদ। I think তোমরা বুঝছো। সরি ফর that, আমার লেখা হয়নি, গেল সমস্যা না, ইজি। এরপরে তোমাদের আসছে 8 নাম্বার মেবি বলছে, 8-এর পর আবার 9 আসছে নাকি। নিচের বাক্যগুলোতে হাত শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? হাত মানে তো এটা হাত, কিন্তু হাত কি সব জায়গায় হাত হিসেবে ব্যবহৃত হয় না? বাবার এখন হাত খালি, তো বাবার এখন হাত খালি মানে কি বাবার কি হাত নাই? আছে। বাবার এখন হাত খালি বলতে বোঝাইতে হচ্ছে যে বাবার হাতে এখন টাকা নাই, এরকম কিছু। সে তোমাকে এক হাত দেখে নেবে মানে কি সে হয়তো গরম আছে, তোমার খবর আছে, এরকম কিছু। তো এগুলো আমরা লিখতে হবে তোমাকে। বাবার এখন হাত খালি মানে টাকা পয়সা না থাকা বা বিরক্ত অর্থে, ওকে। সে তোমাকে এক হাত ডেকে নেবে মানে শাস্তি দেওয়া বা উচিত শিক্ষা দেওয়া অর্থে, আচ্ছা তো না। মিনার হাত ভেঙে গেছে, তো হাত ভেঙে মানে হাত পুরো ভেঙে পড়ে গেছে নাকি? শরীরের অঙ্গ অর্থে মানে এখানে হাত পুরো, হাতটা শরীরের অঙ্গ একটা পুরো ভেঙে গেছে এরকম কিছু, বা এই দিক দিয়ে হয়তো ভেঙে গেছে হালকা।
হাত চালাও দেরি করো না। হাত চালাও দেরি করো না মানে কি, হাত কিভাবে চালাবো আমি? হাত চালাও দেরি করো না ব্যবহার করে কখন করি? যখন তাড়াতাড়ি কাজ করতে বলে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, তখন বলি যে হাত চালাও। তার হাত টানের অভ্যাস আছে। হাত টানের অভ্যাস মানে বুঝো, মানে চুরি করার অভ্যাস আছে। চুরি করার অভ্যাসকে আমরা বাংলাদেশের মানুষরা কি বলে? তার হাত টানার অভ্যাস আছে। তো শেষ, এখানে শেষ তোমাদের। আর 9 নম্বরে কি বলছে দেখি, শিক্ষকের সহায়তা গল্পটি অভিনয় করি। তোমরা নিজেরা সবাই মিলে একসাথে হয়ে গল্পটা অভিনয় করবা। একজন রাজা হবা, একজন জমিদার হবা, একজন ইংরেজ হবা, একজন তিতুমীর হবা। ক্লিয়ার? পরবর্তীতে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে এবং চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।